ওরে বাবা, কাঁচের বাড়ি আমি জীবনেও দেখিনি। এটা কি কাঁচের বাড়ি? ওরে বাবা, এনে তো দেখি অনেক মজার মজার খাওয়ান আছে। ওরে বাবা। এই, আপনি কি এটা একটু দেখছেন? কাঁচের বাড়ি আমি ভাই, এটা মধ্যে তো অনেক খাওয়ান আছে। এই খাওয়ানগুলো দেখতে আছে।
এই সবুজ, এই! এই, কি হয়েছে? ওনাকে ভিতরে নিয়ে আসো। তোমাকে বললাম না ভিতরে নিয়ে আসো।
স্যার, আমি কিছু করি নাই। ওই যে কাঁচের ফাঁক দিয়ে দেখতেছিলাম আপনাকে এদিকে অনেক সুন্দর সুন্দর মজার মজার খাওয়া। আমি কিন্তু কিছু করি নাই।
স্যার, এই পোলাটা কই থেকে আইছে জানি চিনি না, গ্লাসটা একদম নোংরা করে ফেলাইছে স্যার। এখন কি করবো কোন? গরিব গুড়াতে কই থেকে আয় জানি না।
তোমার কিছু এই, তুমি থামো। কি তোমার কি খেতে মন চাচ্ছে?
হ্যাঁ স্যার, এই যে কত মজার মজার খাওয়ান, কিন্তু আমার কাছে খালি 50 টাকা আছে। 50 টাকায় কি আর এত বড় হোটেলে খাওয়ান আছে?
50 টাকা আছে।
হ্যাঁ স্যার।
তুমি কি খাবা?
স্যার, ঠান্ডা কিছু হইলে খাবো।
যে কোনো কিছু?
জি স্যার।
আচ্ছা, তুমি বসো।
স্যার।
এই, এই, তোমার কাছে আমার ম্যানার শিখতে হবে। তুমি বসো।
ঠিক আছে ভাই, বসো।
জি স্যার।
এই, সবুজ, ওনাকে লিস্ট দাও, লিস্ট দাও।
স্যার, বহুত বছর তো মানুষ, আমি পড়তে পারবে?
এই, তুমি বলছি না সবসময় এক্সট্রা কথা বলবো না? তুমি ওনাকে লিস্ট দাও, ওনার যে খাবার পছন্দ হয় সেই খাবার দেওয়া।
কোনটা খাইবি?
স্যার, এটি তো সব পড়া টরা আমি বুঝি না, তাই এই যে খাওয়ানোর ভিতরে এই যে গ্লাসের মধ্যে যে এইটা, এইটা স্যার।
হ্যাঁ, ওইটা দাও, যা চাই সেটা দাও।
ঠিক আছে স্যার। ছিলাম কি স্যার? গ্লাসের ভিতরে যেটা বলে।
হ্যাঁ, খাবার দাও।
ঠিক আছে স্যার।
শোনো সবুজ।
জি স্যার।
আমাদের কাস্টমার যে আসবে তাকে সম্মানের সাথে নিয়ে আসবে, ঠিক আছে? যাও।
হয় স্যার, হয়, হয়। পয়সা পাকা।
ও, বুঝছি। স্যারে মনে হয় ভুলে অন্য টেবিলেরটা আমার টেবিলে দিয়ে দিছে। আমি একটু স্যারের লাগি যাই কথা কই। এত দাম নাকি এইটা 50 টাকার বেশি হয়ে গেল। স্যার, এইটা মনে হয় ভুলে অন্য টেবিলের খাবার আমারে দিয়ে দিছে স্যার। আমি খাবো।
বাবারে, বলে দেয়নি, এটা তোমার জন্যই, তুমি খাও।
সত্যি স্যার, এটা আমার?
হ্যাঁ, তুমি খাও।
50 টাকা তো স্যার?
তুমি খাও, এটা 50 টাকা হোক, বেশি হোক, কম হোক, আমি বুঝবো। তুমি খাও বাবা।
আচ্ছা স্যার। অনেক ঠান্ডা।
ও স্যার, চামচ নাই, এমনি তো খাওয়া যায় না।
আচ্ছা বাবা, এটা চামচ দিয়ে খাওয়া লাগবে না, তুমি যে পাইপ আছে না, এই পাইপটা দিয়ে খাও।
আচ্ছা।
কি টেস্ট কেমন?
স্যার, একসের মজা, আমি জীবনেও খাইনি স্যার।
কি খুশি হয়েছ?
স্যার, আমি অনেক খুশি হয়েছি স্যার, আল্লাহ আপনার বাঁচায় রাখুন। স্যার, আমি এটা লয়ে যাই।
হয়ে যাবা কে?
স্যার, আমার নানা বাড়ি আর দাদা বাড়ির মাঝখানে আপনাকে এই হোটেলটা অনেক ভালো। আমার তো আর আমার সৌভাগ্য হইব না, তাই আমি এটা লয়ে যাই। আমার মায়ের নিয়ে দেখাবো যে বড় হোটেলে খাইছি, আর হ্যাঁ একটু দিব অনেক।
মার জন্য নিয়ে যাবা? আচ্ছা, এটা তুমি খাও, তোমার মার জন্য আমি একটা দিয়ে দেবো। হ্যাঁ সবুজ, এই যে খাবার দিয়েছে না, আর একটা পার্সেল করে ওর মার জন্য দিয়ে দেবো, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে।
স্যার, আপনি অনেক ভালো মানুষ স্যার, আল্লাহ আপনার বাঁচায় রাখুন।
খাবারটা কেমন হয়েছে তাই বলো।
অনেক ভালো।
তুমি খুশি হয়েছ?
জি স্যার।
আচ্ছা শোনো, এক সময় ঢাকা শহরে আমি খালি হাতে এসেছি, বুঝছো? অনেক দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, কেউ এক গ্লাস পানিও দেয়নি আমাকে। তো আমি কি করি জানো, আমার এই রাস্তা দিয়ে যে মানুষটা যায়, হোটেলের দিকে তাকায়, খাবার খেতে চায়, আমি কাউকে ফিরাই দিই না। যদি কারো কাছে টাকা না থাকে আমি তাকে খাবার দিয়ে দিই।
আচ্ছা স্যার, আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করবো। এই হোটেলের বেচা কিনা আরো বাড়াই দিবে দেখেন।
শোনো, এরপর থেকে তুমি যখন এদিক দিয়ে যাবা, তুমি মনে করবা যে এটা তোমার বড় ভাইয়ের একটা রেস্টুরেন্ট, ঠিক আছে? এই বগিম্যানটা মনে করবা তোমার বড় ভাইয়ের একটা রেস্টুরেন্ট, ঠিক আছে? তুমি যখন মন চাবে তুমি আসবা, আমাকে বলবা, তোমার যে খাবার খেতে ইচ্ছা হয় তুমি সেই খাবার খেয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন মন দিয়ে খাও। সবুজ, আর একটা পার্সেল করে দাও।
জি স্যার। জি স্যার, দিলাম।